আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আজকে চলে আসলাম প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে, এবং আপনাদের সবাইকে যারা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে আরেকটা নতুন ভিডিও। দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলে দেই। আমরা আছি আজকে রাজাপাড়া, কুমিল্লা রাজাপাড়া দিয়ে যে ধনেশ্বর রোড আছে, এই ধনেশ্বর রোড দিয়ে একটু সামান্য একটু ভিতরে আসছি। তো আসলে দর্শক জানেন, আমাদের এই এলাকাটা যেহেতু ইপিজেড ভিত্তিক এলাকা, ইপিজেডের এরিয়া, নেওড়া দিয়ে যেহেতু একটা পকেট গেট হয়েছে, আসলে এই রোডগুলির মধ্যে রাতারাতি জায়গার দাম একটা চেঞ্জ হচ্ছে এবং বেড়ে যাচ্ছে। তো দর্শক, আমি এখানে আরও ভিডিও দিছি। তো এখানে একটা ছোট ছোট প্লট আছে দুইটা, যদি কেউ আগ্রহী হন অবশ্যই নিতে পারবেন। আর যদি কেহ চিন্তা ভাবনা করেন যে আমি পুরোটা নেব, তাও নিতে পারবেন। তো অনেকে আসলে ছোট প্লট চাচ্ছেন, যেমন এক ঘন্টা, সোয়া এক ঘন্টা এরকমের মধ্যে, যেহেতু অনেকের বাজেট নাই বা অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন। তো আমার কাছে আসলে অনেক মানুষই শেয়ার করে থাকে। তো এজন্য আমি দুইটাই উল্লেখ করে দিচ্ছি। যদি পাঁচ শতক, আমি এখন যেখানটায় ধরে রাখছি ভিডিওটা, জায়গাটা এখানেই আছে, যদি কেউ পাঁচ শতক নিতে চান তাও দেওয়া যাবে। আর যদি মনে করেন পাঁচ শতককে দুইটা ভাগ করা আছে, যদি পাঁচ শতক দুই ভাগে নিতে চান, সিঙ্গেল কেউ নেবেন, তাও নিতে পারবেন। তো দর্শক সাথেই থাকুন, আমি মূল জায়গাটা দেখিয়ে দিচ্ছি আর রাস্তাটা পরে দেখাবো। এখানে রাজাপাড়াতে আমাদের আসলে ছোট ছোট অনেক হাউজিং হয়ে গেছে। এই যে হলো মেন রাস্তা, মেন রাস্তা থেকে একশো ফিট ভিতরে। এখন আমি উত্তরমুখী হয়ে আছি। তো এলাকাটা দেখিয়ে দিচ্ছি আগে। দেখেন আসলে রাতারাতি সব বাড়িঘর সব হয়ে যাচ্ছে। এখন আছি আমি পূর্বমুখী হয়ে। সব এখানে মোটামুটি সেল হয়ে গেছে, আসলে আর প্লট তেমন একটা বেশি নাই, এই প্লটটাই আছে। তো এই যে এখানে এই প্লটটাও সোয়া এক ঘন্টা, মানে আড়াই শতাংশ, এবং ওটাও আড়াই শতাংশ। তো যদি শুধু কেউ আড়াই শতাংশ নিতে চান তাও দেওয়া যাবে। আর একই ভিডিওর মধ্যে বললাম, এটাও আড়াই শতাংশ, কেউ যদি ছোট জায়গায় এরকম নিতে চান তাও নিতে পারবেন। তো দর্শক, আরেকটা কথা আমি বুঝিয়ে বলি আপনাদেরকে। এই যে এই যে এখানে হাউজিং সিস্টেমে যে রাস্তা আছে, তবে আপনাকে এখানে রাস্তার মধ্যে কিছু পাঁচ ফিট জায়গা গেছে, এই রাস্তার জায়গা সহ আপনাকে জায়গাটা বুঝিয়ে দেওয়া হবে, এটা আগেই বলে দিই। তো ঠিক আছে দর্শক, একবারে লাস্ট প্রাইস যেগুলি, এখানে তেমন একটা আর কম হবে না। আপনার আমি সব জায়গার মধ্যে বলি আসলে কথা বলার সুযোগ আছে, তবে এটা যেহেতু মালিক ইমিডিয়েটলি ছেড়ে দিতে চাচ্ছেন, এখানেও কিন্তু জায়গার দাম বেড়ে গেছে। পঁচিশ লক্ষ টাকা গন্ডা হাউজিংয়ের ভিতরে পঁচিশ লক্ষ টাকা গন্ডার নিচে কোনো জায়গা নেই। তবে মালিক এটা লাস্ট যেটা ছেড়ে দিবে আর কি, হয়তো সামান্য পঞ্চাশ হাজার টাকা কম দিতে পারবেন, সেটা মানে রিকোয়েস্ট করে আমি যদি বসাই এতটুকুই করতে পারবেন। তবে তেইশ লক্ষ টাকা গন্ডা হিসাবে জায়গাটা নিতে পারবেন। এইখানে জায়গাটা যদি কেউ এক প্লট নেন, এক প্লট নিতে পারবেন। এই হলো রাস্তা। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে। তো ঠিক আছে দর্শক, প্রাইসটা বলে দিলাম। আমি আবার আমি এখন উত্তরমুখী হয়ে আছি। আপনাদেরকে যে রাস্তাটা, রাস্তাটা দেখিয়ে দিই, যেহেতু এগুলো হাউজিং, সব কিছু রাস্তাঘাট কোনো কিছু সমস্যা নেই। আর এখানে দর্শক রাতারাতি চেঞ্জ হচ্ছে। আসলে গত তিন মাস আগে আমি যেই জায়গার রেট দিছি বিশ লাখ, সেটা এখন পঁচিশ লাখ, যেটা পঁচিশ লাখ দিছি এটা এখন তিরিশ লাখ। তিন চার মাসের মধ্যে অনেক চেঞ্জ। দেখেন রাত কাজ চলতেছে, রাতারাতি সব ভরাট হয়ে যাচ্ছে। তো এই হলো আমাদের রোডটা। রোড থেকে একবারে সরাসরি ট্রাক ঢুকবে এরকম রাস্তা। তো সুন্দর রাস্তা দেখেন। ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. তো এখান থেকে রাজাপাড়া থেকে আসতে হেঁটে আসলে প্রায় আপনার সাত আট মিনিট লাগবে হেঁটে আসলে, এতটুকুই দূরত্ব। তো আজকে এখানেই রাখি। বল সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। দর্শক, নাম্বারটা দিছি কিনা আমি ভুলে গেছি, নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর যারা বিশেষ করে কথা বলতে চাচ্ছেন আমার সাথে কথা বলতে চাইলে, আগ্রহী হলে সন্ধ্যার পরে সবসময় কল দিবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।